আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব পাওয়ারপয়েন্টে আপনি কিভাবে নিজের মতো লেআউট তৈরি করবেন যেটা আপনার প্রেজেন্টেশনকে অন্যদের থেকে আলাদা করবে। তো সেই জন্য আমি এই যে এখানে দেখেন, Custom Layout তৈরি করার জন্য প্রথমেই আমাদের যেতে হবে আপনার ভিউয়ে যেতে হবে। ভিউয়ে যাওয়ার পর স্লাইড মাস্টারে যেতে হবে। স্লাইড মাস্টারে যাওয়ার পর এই দেখেন, এটা হচ্ছে আপনার গত পর্বেও আমি দেখিয়েছি, এটা হচ্ছে প্যারেন্ট স্লাইড আর বাকি প্যারেন্ট স্লাইড আর বাকিগুলো হচ্ছে চাইল্ড স্লাইড। তো এটাকে মাস্টার স্লাইডও বলা হয়, আর এগুলা হচ্ছে স্লাইড লেআউট স্লাইড। তো ঠিক আছে, তো আমি দেখাচ্ছি একে একে সবগুলো দেখাচ্ছি আপনাদের কিভাবে আপনি এগুলোকে ব্যবহার করবেন। আচ্ছা দেখেন, এখানে আমি চাচ্ছি এই যে লেআউটটা আছে, যেটা আছে, এটাকেই আমি কাস্টমাইজ করে নিতে, আমি আমার মতো করে কাস্টমাইজ করে নিব যেন আমি পরবর্তীতে ইউজ করতে পারি। তো এগুলো আমি সব ফেলে দিলাম, আমার এখানে ব্ল্যাঙ্ক স্লাইড দরকার। তো এটাকে আমি একটা ব্যাকগ্রাউন্ড দিয়ে নিব, এটাকে আমি ব্যাকগ্রাউন্ড দিব, আচ্ছা গ্রেডিয়েন্ট দিব, গ্রেডিয়েন্ট। এখানে দেখেন যে গ্রেডিয়েন্টের অপশনে অনেকগুলা ছিল, যে আমি দেখাই, এখানে তিনটা চারটা ছিল, এগুলো আমি মাত্র দুইটা কালার রাখবো। আর গ্রেডিয়েন্ট আপনার একের অধিক কালার লাগবে, একের অধিক কালার ছাড়া গ্রেডিয়েন্ট হবে না। তো এটাকে আমি এটা দিব, তারপরে আবার এখানে মোর কালারে যাব, মোর কালারে গিয়ে এটাকে আরেকটু হালকা করে দিব। এখন দেখেন এরকম একটা কালার চলে আসছে। আমি এটাকে রেডিয়াল রাখতেছি, রেডিয়াল এটার ডাইরেকশনটা চেঞ্জ করে দেবো, এরকম রাখবো। তো এটাকে এই পাশে দিব, এটাকে এই পাশে দিব, এটাকে আরেকটু এখানে টেনে দেবো। আমার বেশিরভাগ স্লাইডে দেখবেন একটা গ্রেডিয়েন্ট ইউজ করি, এই এরকম একটা গ্রেডিয়েন্ট ইউজ করি। আচ্ছা, তারপর এখন এখানে আমি ধরেন আরেকটা শেপ নেই, এটাকে একটু ছোট করে নিই। এই শেপটা আপনার এভাবে দিয়ে নিব, এটার আউটলাইন নান করে দিই, নো আউটলাইন করে দিই। তারপর আর কি থাকবে, এটা আপনি এইভাবে এগুলারে ই করে নিতে পারেন, যেটা দরকার পড়ে না, আপনি যখন স্লাইড শো করবেন তখন এগুলো দেখা যাবে না। তো তারপরে আমি দেখাচ্ছি কখনো দরকার পড়লে আপনি এগুলোকে কিভাবে কাস্টমাইজ করবেন। তো এই যে এর নিচেরটাকে আগে সিলেক্ট করবেন, এটাকে অন্য একটা কালার দিয়ে দেখি। এই যে এটা কিন্তু উপরে আছে, এটা নিচে আছে, নিচেরটাকে আগে সিলেক্ট করবেন, তারপর শিফট চেপে কিবোর্ড থেকে শিফট চেপে এটাকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এই যে এখানে দেখবেন শেপ ফরম্যাটে গিয়ে এই যে এখানে দেখবেন আপনার মার্জ শেপ আছে, এখানে গিয়ে সাবট্রাক্ট করে দিবেন। তো তারপরে এই যে এই পাশেরটাও এইভাবে ঠিক আমি এই যে এখান থেকেও আমি এটাকে মার্জ করে দিতে পারি। তো যদিও এটা আপনি যখন প্রেজেন্টেশন করবেন তখন কিন্তু এটা থাকবে না, তারপরে আমি এটা করে দেখাচ্ছি আর কি।
সাবট্রাক্ট। সেই রকম একটা ডিজাইন আমার ইয়ে থাকলো, স্লাইডে থাকলো। আর কি দেওয়া যায় এখানে? এখানে ধরেন আরও দেওয়া যায়, ধরেন এখানে ছোট ছোট স্টারের মতো কিছু একটা দিয়ে রাখি। এই যে এখান থেকে একটু বড় করে দিই। এই যে এখান থেকে কিন্তু আপনি জুম ইন জুম আউট এগুলো করতে পারতেছেন। তো এটার এদিকে দেই, তারপর কন্ট্রোল ডি চেপে আরেকটু আর কতগুলো বানাই নেই, এটাকে আরেকটু ছোট করি, তারপর ডি কন্ট্রোল ডি, তো এগুলা আবার কন্ট্রোল ডি চেপে আরও কিছু বানাই নেই, এদিকে রাখলাম। তারপর এটাকে আবার কন্ট্রোল ডি চেপে এইদিকে দিয়ে দিই, এই যে এই কোনায় দিয়ে দিলাম। তো দেখেন আমি এরকম একটা ডিজাইন কিন্তু বানিয়ে নিলাম। তো এখন এখানে আপনার এটাকে ক্লোজ করে দিলাম, ধরেন এটাকে ক্লোজ করে দিলাম। এখন দেখেন আমার কিন্তু এই ডিজাইনটা এখানে চলে আসছে। তো এটা আমি এই যে আপনার গাইড দেওয়া আছে, এটা গাইডটা উঠিয়ে দিলাম। এখন দেখেন আমি যতগুলো স্লাইড নিব আপনার সবগুলো স্লাইডেই কিন্তু আপনার এই থিমটা, এই লেআউটটা অ্যাপ্লাই হয়ে গেল, ঠিক আছে। তো এইভাবে আপনি আপনার স্লাইডে আপনার কাস্টম থিম তৈরি করে নিতে পারেন। তো এরপরে আমরা দেখব এখানে আপনার স্লাইডে আপনি ওয়াটারমার্ক কীভাবে যোগ করবেন। ধরেন আপনি চাচ্ছেন আপনার প্রত্যেকটা স্লাইডে ওয়াটারমার্ক অ্যাড থাকবে অথবা আপনার কোম্পানির লোগো অ্যাড থাকবে। তো সেক্ষেত্রে আপনি যে স্লাইড মাস্টারে গিয়ে আপনার ইনসার্টে যাবেন, ইনসার্টে গিয়ে এখান থেকে মনে করেন আমি এই ধরনের একটা শেপ নিয়ে নিলাম। আমি চাচ্ছি যে আমার যে কোম্পানির প্রতিষ্ঠানের লোগো আছে বা আমার চ্যানেলের লোগো আছে সেটা এখানে অ্যাড থাকবে। কোথায় থাকবে? এই যে এখানে থাকবে, ছোট করে দিলাম, এখানে থাকবে, অথবা মিডিলেই দিলাম, মিডিলে দেই। তো এখানে অ্যাড থাকবে আপনার, এটাকে শেপ আউটলাইন নো আউটলাইন করে দেই। তারপর এটাকে এই যে এই দেখেন শেপ ফরম্যাটে এই যে এখান থেকে এই অ্যারো চিহ্নতে ক্লিক করবেন। এখন এখান থেকে এই যে আমি এটাকে একটা পিকচার ইনসার্ট করতে চাচ্ছি, আমার লোগো, প্রতিষ্ঠানের লোগো ইনসার্ট করতে চাচ্ছি ফ্রম এ ফাইল। তো এখানে আমার এটা আছে ডাউনলোডে আছে, ডাউনলোডে আপনার কোথায় আছে, এটা নাই। আচ্ছা যাই হোক, আমি ধরেন এটাই দিলাম, আমার এখানে কোনো লোগো নাই, তো এটাই দিলাম। এখন এটাকে দেখেন আমি এখানে আমার লোগো হিসেবে রাখতে চাচ্ছি, এটাকে আমি এখান থেকে এই যে ট্রান্সপারেন্সি কমিয়ে দিতে পারি। তো তারপরে এখানে আপনার শেপ ফর পিকচার ফরম্যাটে গিয়ে কালার কারেকশন ইচ্ছা করলে আমি করে দিতে পারবো, আমি যেই ধরনের চাই। ধরেন এটাই করে দিলাম। তো এখন আরেকটু অপাসিটি কমিয়ে দিই, ট্রান্সপারেন্সি কমিয়ে দিই। এখন দেখেন এটা কিন্তু চলে, এটা কোথায় আসলো? আচ্ছা এখানে ভুলে আমরা এখানে করে ফেলেছি। আচ্ছা এটাকে কন্ট্রোল এক্স দিই, ভিউয়ে গিয়ে আপনার যে স্লাইড মাস্টার, এখন এখানে দিলাম।
এখন এটাকে যদি ক্লোজ করি, দেখেন এটা কিন্তু এখানে চলে আসছে। তো এগুলো আপনার এখান থেকে কিন্তু কোনো কিছু চেঞ্জ হবে না, চেঞ্জ করতে পারবেন না। আপনি চাইলে কোনো স্লাইড থেকেই করতে পারবেন। তাই যে প্রত্যেকটা স্লাইডেই কিন্তু চলে আসছে। আমি দেখাই, ভিউ করে দেখাই, দেখেন এটা হচ্ছে আপনার তৈরি করা থিম, ঠিক আছে। তো এই তৈরি করা থিমে কিন্তু আপনার এখানে আপনার যে যতগুলো স্লাইড তৈরি করবেন আপনি কিন্তু এই থিম দিয়েই কাজ করতে পারবেন। আপনার নতুন করে কোনো থিম বারবার তৈরি করার দরকার নেই। তো আপনি একটা তৈরি করে নিলেন, আপনার ধরেন 10টা 20টা প্রেজেন্টেশন আছে, তখন আপনার ওই একই থিমে আপনি কাজ করতে পারবেন। তো এগুলো কিন্তু এই যে চেঞ্জেবল না, এখানে আপনার চেঞ্জ করতে পারবেন। চেঞ্জ করতে গেলে আপনার আবার যখন চেঞ্জ করার দরকার হলো তখন আপনি এই যে ভিউয়ে যাবেন, ভিউয়ে গিয়ে স্লাইড মাস্টারে গিয়ে আপনি এগুলা যেখানে এগুলো পরিবর্তন করতে পারবেন। তো বন্ধুগণ, এরপরে আমরা যেটা দেখব Custom Layout. আপনার ধরেন আপনার একটা কাস্টম লেআউটের দরকার হলো, তখন আপনি কি করবেন? এই ধরেন এই যে আপনার প্যারেন্ট স্লাইডে না গিয়ে আপনি যাবেন কোথায়, এই যে চাইল্ড স্লাইড যেগুলো আছে, যেগুলো স্লাইড লেআউট সেগুলো যাবেন। যে কোনো একটা মাউস পয়েন্টার রেখে রাইট বাটনে ক্লিক করবেন। আপনার যেরকম দরকার আপনি যে এখান থেকে ইনসার্ট লেআউট এখান থেকে আপনি নিতে পারবেন, অথবা যে রিনেম করেও নিতে পারবেন। ধরেন আমি যে রিনেম করে নিয়ে নিলাম, এখান থেকে আমি নিলাম, এখানে এটা কি ধরবো যে লিখি Custom Layout, আপনি যে কোনো নাম দিতে পারেন। কাস্টম আমি দিলাম Custom Layout, এটা রিনেম করে দিলাম। তো এখন এটাকে আমি কি করব, এটাকে আমি এই যেগুলো রাখবো না, ধরেন এই যেগুলো রাখবো না, এইগুলা রাখবো না, এইগুলা আমার দরকার নেই। তো এখন এই কাস্টম লেআউটে আমি ধরেন আরও কিছু ডিজাইন করতে চাচ্ছি। ধরেন এখানে আমি নিলাম একটা টেক্সট নিলাম, এই যে এখানে দিলাম welcome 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 COM welcome Learn Live BD। আচ্ছা, এটা কালারটা এই যে দেখেন এখান থেকে কালারটা এখান থেকে আপনার এই যে এটা করে দিলাম। তারপরে এটাকে একটা ফন্ট দিই এরিয়াল ব্ল্যাক, তারপরে এটাকে আপনার আরেকটু বাড়াই দিই। আচ্ছা, এটাকে আপার কেস করে দিই, ফন্টটা আরও বাড়াই। এখন এই যে আরও বাড়াই ফন্টটাকে, এরকম রাখলাম। তারপরে যে Learn Live bd এটাকে আপনার রাইট অ্যালাইন করে দিলাম এবং এটাকে ছোট করে দিই, এটাকে ছোট করে দিই, এখান থেকে ছোট করে দিই আরো। আচ্ছা, এটাকে এরিয়াল দেই, এরিয়াল, এটাকে এই যে ক্যাপিটালাইজ দেই। তো এইভাবে আমি আমার মন মতো করে বা আপনার মন মতো করে আপনি ফরম্যাট করে নিলেন। তো তারপর এখন দেখেন, হ্যাঁ, এটাকে আপনি আরও ডিজাইন করতে পারেন। এই যে এখান থেকে আপনার আউটলাইন কালার দিতে পারেন। তো আমি আপাতত এরকম একটা কালার দিলাম। তারপরে যে এখান থেকে আপনার শ্যাডো ইউজ করতে পারেন, টেক্সট শ্যাডো, টেক্সট, এই যেখানে এটা এই যে এই তিনটা দেখেন, একটা আছে আপনার এটা হচ্ছে আপনার যেখানে ব্যাকগ্রাউন্ডের জন্য যেগুলো লাগে, আর এই যে এটা হচ্ছে আপনার টেক্সটের জন্য যে আপনার বিষয়গুলো লাগবে, যে গ্লো, রিফ্লেকশন, শ্যাডো। তো আমি এখানে শ্যাডোতে ক্লিক করতেছি। শ্যাডোতে যাওয়ার পরে এই যেখানে এটা নিব, এটার কালারটা দিয়ে দিব আপনার কোনটা দিব, কালার আচ্ছা ব্ল্যাক টাইপেরই রাখি। এখন এখানে আপনার এইভাবে একটু বাড়িয়ে দিই, তারপরে যে ব্লার ইফেক্টে গিয়ে আপনার হালকা একটু ব্লার করে দিলাম। তো এই যে এখানে দেখেন মোটামুটি একটা ভালো ডিজাইন চলে আসছে। তো এখান থেকে আপনার দেখা যাবে না, এখানে আপনার দেখতে গেলে যাইতে হবে ওই, আচ্ছা এখান থেকে দেখা যাবে না, এটা দেখতে হলে আপনাকে ওই যে নর্মাল স্লাইডে যেতে হবে। তো এরকম একটা ডিজাইন আমি করে নিলাম। এটা হচ্ছে কোথায়, Custom Layout. আচ্ছা এটাকে ক্লোজ করে দিলাম। এখন ক্লোজ করে দেওয়ার পর আমি চাচ্ছি যে আমার এই যে 3 নাম্বার স্লাইড, এই 3 নাম্বার স্লাইড অথবা 1 নাম্বার স্লাইড, 1 নাম্বার স্লাইডে ওই কাস্টম লেআউটটা যোগ করব। তাহলে এখানে কি মাউস পয়েন্টার রেখে রাইট বাটনে ক্লিক করব। রাইট বাটনে ক্লিক করার পর এই যে এখানে যাব লেআউট, লেআউট থেকে এই যে Custom Layout আমি যেটা তৈরি করেছিলাম একটু আগে সেটা এখানে চলে আসছে। এখন দেখেন এটা কিন্তু এই যে এখান থেকেও চেঞ্জ হবে না, ঠিক আছে। আপনি এখান থেকে অ্যাপ্লাই করতে পারবেন, কিন্তু এখান থেকে কোনো এডিট করতে পারবেন না। এটা এডিট করতে গেলে আপনাকে আবার যেতে হবে ভিউয়ে স্লাইড মাস্টারে যেতে হবে, এখানে গিয়ে এডিট করতে পারবেন। তো এই হচ্ছে বিষয়। তো এইভাবে আপনি একাধিক স্লাইড লেআউট তৈরি করে নিতে পারেন এবং একাধিক থিমও তৈরি করতে পারেন। আমরা এই যে এখানে 1 নাম্বার থিমে কাজ করলাম, আমরা কিন্তু এই যে দেখেন 1 নাম্বার স্লাইড মাস্টারে কাজ করলাম। আমরা চাইলে এই যে এখানে আরও স্লাইড মাস্টার নিয়ে নিতে পারবো। ইনসার্ট স্লাইড মাস্টার, এই যে ইনসার্ট স্লাইড মাস্টার, এই দেখেন এটা আর একটা স্লাইড মাস্টার হয়ে গেল। এইরকম আপনি আরও চাইলে আরও নিতে পারবেন। এইরকমভাবে আপনি ধরেন স্লাইড লেআউটও নিতে পারেন। ধরেন এই যে আমি এক নাম্বার থিমে আমি আমার আরও লেআউট দরকার, তো এখানে এই যে এখানে ফাঁকা জায়গায় রাইট বাটনে ক্লিক করবেন, ইনসার্ট স্লাইড মাস্টার, আর একটা আছে ইনসার্ট লেআউট। তো আপনার লেআউট দরকার, আপনি যে লেআউট ক্লিক করবেন, ঠিক আছে। তো এইভাবে আপনি এগুলা কাস্টমাইজ করে নিতে পারেন আপনার মন মতো করে। যখন আপনি এগুলা তৈরি করে রাখবেন, ধরেন আপনি আপনার কম্পিউটারে আপনি অনেকগুলা থিম অথবা স্লাইড তৈরি করে রাখছেন, তখন আপনার ব্যবহারের সময় আপনি এগুলো বারবার ইউজ করতে পারবেন। আপনার ব্যবহারের সময় বারবার ইউজ করতে পারবেন, আপনার সময়টা অনেকটাই বেঁচে যাবে। তো বন্ধুগণ, আজকের ভিডিও অনেকটাই লম্বা হয়ে গেছে, তো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।